মেসির মতো বক্সের মাঝে থেকে করলেন দৃষ্টিনন্দন গোল, যে গোলের পর এখন ইংলিশ মিডিয়াতে নতুন করে চর্চা হচ্ছে হামজা এবং বাংলাদেশকে নিয়ে, যা লাল সবুজের দেশের জন্য গৌরবময় একদিন। ইংলিশ প্রিমিয়ার লিগের এক ক্লাব হামজার মেসি স্টাইলে সেই গোলটা দেখার পর তাদের অফিসিয়াল ফেসবুক পেজে পোস্টই করে বসলেন, যা কিনা বাংলাদেশের সম্মানকে বাড়িয়ে দিচ্ছে দ্বিগুণ। সেই গৌরবময় মুহূর্তের আরো বিস্তারিত জানাচ্ছেন শ্রাবণ অনিক।
একেবারে রাইট ফ্লাঙ্কে দাঁড়িয়ে বক্সের মাঝে সতীর্থকে পাস দিলেন, প্রতিপক্ষের ডিফেন্ডার ক্লিয়ারেন্স করতেই বল চলে আসলো ফাঁকা স্পেসে। ঠিক সেই মুহূর্তে বক্সের মাঝে ঢুকে বল রিসিভ, এরপর ওয়ান ড্রপ, জোরালো শুট, বল খুঁজে নিল জাল। জোহান স্মিথ স্টেডিয়ামের বাইশ হাজার একশো তেরো জন সমর্থকদের গগন বিদারী চিৎকারের মধ্যমণি একজন। বলতে পারেন ইউরোপ ফুটবলে গোল করার পরেও স্বাগতিক দর্শকরা প্রতিপক্ষের স্কোরারকে এমনভাবে ভালোবাসা দিয়েছে সর্বশেষ কবে? নিশ্চয়ই আপনি এটা মনে করতে পারবেন না, যদিও বা মনে পড়ে সে ফুটবলারটার কথা যে প্রতিপক্ষের জালে গোল করার পরেও প্রতিপক্ষের সমর্থকদের কাছে ভালোবাসা পেয়েছেন। অবশ্যই আপনার মানসপটে ভেসে উঠবে একটাই নাম। রাতের পর রাত এভাবেই তো গোল করার পরেও প্রতিপক্ষের সমর্থকদের কাছে ভালোবাসা আদায় করে নিয়েছেন এলেন টেন। না, এই যাত্রাতে সে ফুটবলারটা লিও ছিলেন না, ছিলেন বাংলার বরপুত্র, দক্ষিণ এশিয়ার ফুটবলের রাজা একজন হামজা হামজা দেওয়ান চৌধুরী, যে আবার মেসির মতো দলকে দিচ্ছেন নেতৃত্ব। কি কাকতাল, এদিন লেস্টার সিটিও নেমেছিল ইন্টার মায়ামির জার্সির কালারের সঙ্গে মিল রেখে, আর মায়ামি ক্যাপ্টেনের মতো ফক্সদের ক্যাপ্টেনও একেবারে সামনে থেকে দলকে দিলেন নেতৃত্ব। ম্যাচের চুয়ান্নতম মিনিটে Leicester captain Hamza leading from the front, দলের এবং ম্যাচের প্রথম গোলটা করে লেস্টারকে নিয়ে গেলেন চালকের আসনে, সঙ্গে পুরো বিশ্বর বুকে বাংলার মুখকে করলেন উজ্জ্বল। এই যেমন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা একটি ক্লাব ওই গোলের পর তাদের অফিসিয়াল ফেসবুক পেজে পোস্ট করেছেন, Hamza goal, the skipper score an incredible goal. ভাবা যায়, বাংলার ছেলেকে নিয়ে আজ ফুটবলের জন্মভূমি ইংলিশ জেলার ক্লাবও পোস্ট করতে বাধ্য হয়। আসলে এটাই আমাদের হামজা। এদিন কারাবাও কাপের প্রথম রাউন্ডে ইংলিশ চ্যাম্পিয়নশিপের ক্লাব লেস্টার সিটি মুখোমুখি হয়েছিল হাডার্সফিল্ডের, আর ম্যাচ জিতলে দ্বিতীয় রাউন্ডে যাবার সুবর্ণ সুযোগ ছিল ফক্সদের সামনে। আর এমন ম্যাচে লেস্টারের আর্মব্যান্ড পরে মাঠে নামেন দেওয়ান সাহেব। এদিন স্টার্টিং ইলেভেনে ক্যাপ্টেন শুরু করেন রাইট ব্যাক হিসেবে, কিন্তু ডিফেন্সিভ এরিয়াতে শুরু করলেও বারবার দৃষ্টিনন্দন ওভারল্যাপিং করে নাড়িয়ে দিচ্ছিলেন স্বাগতিকদের দুর্গকে। যদিও প্রথম হাফ থাকে সমতায়, কিন্তু দ্বিতীয় হাফের শুরুর পরে আসে কাঙ্ক্ষিত সেই মুহূর্ত। ম্যাচের চুয়ান্নতম মিনিটে হামজার গোলে লিড পায় লেস্টার সিটি। যদিও সে লিড ধরে রাখতে পারেনি তারা। ম্যাচের পঁয়ষট্টিতম মিনিটে সমতায় ফিরে স্বাগতিকরা। মিনিট তিনেক পর আবারও এগিয়ে গিয়েছিল লেস্টার, কিন্তু ম্যাচের ছিয়াত্তরতম মিনিটে আবারও সমতা। শেষ পর্যন্ত দুই দুই সমতায় থেকে ম্যাচ গড়ায় টাই ব্রেকারে, যেখানে বিদায় নিতে হয় লেস্টারকে। তবে দল হারলেও দুর্দান্ত পারফরমেন্স করে ঠিকই আলোচনার টেবিলে বাংলার ছেলে হামজা দেওয়ান চৌধুরী। এই পারফরমেন্সের ধারা অব্যাহত থাকলে আগামীতে অবশ্যই সুখবর বাংলাদেশের জন্য।